হ্যালো বন্ধুরা, হাইকোর্টে যে রায়টা হয়েছিল সেটা সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের যে চাকরি বাতিলে সেটা স্টে হয়ে গেছে। কিছু মানুষ এত খুশি হচ্ছে যে যেন কোনো চুরিই হয়নি। সুপ্রিম কোর্ট কিন্তু এটা বলেনি যে এখানে চুরি হয়নি। আট হাজার সামথিং কিছু মানুষের ফ্রড মানে করে চাকরি নিয়েছে, টাকা দিয়ে চাকরি নিয়েছে, সেটা হয়েছে। সুপ্রিম কোর্ট একটা ভালো কথা বলেছে, একটা দামি কথা বলেছে যে ভোটের মধ্যে কোনো রাজনৈতিক হিসাবে কোনো রায় এটা করবে না। তার জন্যেই এখন এটা স্টে দেওয়া আছে ষোলো তারিখ, জুলাই মাসের ষোলো তারিখের পরে যদি এসএসসি সেই তালিকাটা যদি না দিতে পারে, তাহলে যে রায়টা হাইকোর্টে দিয়েছিল সেটা সুপ্রিম কোর্টেও দেবে। তার জন্যে একটু অপেক্ষা করতে হবে। আর আর এই চোর সরকারের ব্যাপারে কি বলবো, তারা তো এই রায় আসার পরে তারা একদম বিরাট ব্যাপার, তাদের তো কি বলবো যেন যুদ্ধ জয় করে চলে এসছে। কিন্তু এটা কোনো রায় নয়, এটা জাস্ট মানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। মানে পরের যে ফাইনাল যে রায়টা আসবে সেটা ষোলো তারিখে, জুলাই জুলাই মাসের ষোলো তারিখে সেটা হবে। কি আর বলবো, যেমন সরকার যেমন চোর সরকার সেরকম তো তাদের বক্তব্যই হবে। এত বড় চুরি করেও এখনও তারা বড় বড় বলে যাচ্ছে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে ষোলো তারিখের পর।